অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যে দাঁড়িয়েছে যে ছেলেটি, তারা কি বলেছিল? আও ময়দান মে আও। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে ময়দানে গেছে। এখন ময়দানে যাওয়ার পরে তারা ময়দানে লড়তে পারছে না। আজকালকার যুগে মমতা ব্যানার্জি এই লোকসভা যে ভোট এসছে সেই সময় পায়ের তলায় মাটি সরে যাচ্ছে বলে আজকে পুলিশকে দিয়ে এবং কিছু মহিলাকে দিয়ে, তৃণমূলপন্থী মহিলাদেরকে দিয়ে মিসইউজ করছে। ইলেকশনের সময় ভিডিওগুলোকে বাজারে ছেড়ে কিস্তি মাত করতে চাইছে এবং ইডি সিবিআইকে মেলানিন করতে চাইছে। সেই জায়গায় আগামী দিনে ইটের জবাব মানুষ পাথরে দিয়ে দেবে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। গতকাল অভিজিৎ গাঙ্গুলির মনোনয়নপত্র জমা দেওয়াকে নিয়ে বিক্ষোভ দেখা গেছে। চাকরি প্রার্থীরা চোর স্লোগান দিয়েছেন এবং নজিরবিহীনভাবে অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে তমলুক থানার পুলিশেরা বিভিন্ন একাধিক মামলা দায়ের করেছেন এবং সেই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী আলী আফজাল চাঁদ। স্যার, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে।
আপনাদের স্বাগত, সমস্ত দর্শকবৃন্দকে স্বাগত।
স্যার, কাল দেখা গেছে যে অভিজিৎ গাঙ্গুলি যে মনোনয়নপত্র জমা দিতে গেছে, সেখানে চাকরি প্রার্থীরা তাকে ঘিরে চোর স্লোগান দিয়েছে এবং তমলুক থানার পুলিশ সেখানে তার বিরুদ্ধে শ্লীলতাহানি এবং খুনের চেষ্টার মামলা রুজু করেছে। এই গোটা বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, মহামান্য অভিজিৎ গাঙ্গুলি যখন বিচারপতি ছিলেন তখন বাংলার বুকে যে মেধা চুরি হয়েছে, টাকার বিনিময়ে চাকরি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি থাকাকালীন প্রথম উনি এটা সিবিআই তদন্ত দিয়েছিল বলে আজকে বাংলার মানুষ, সমস্ত মানুষ জানতে পারছে যে মেধা চুরি হয়েছে। এবং আজকে অভিজিৎ গাঙ্গুলির ইনস্ট্রাকশনে, তার রায়ে আমাদের বাংলার প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে, অপা জেলে আছে, অপার বাড়ি থেকে টাকা গোনার জন্য মেশিন আনতে হয়েছে, এই যে ইত্যাদি যেগুলো হয়েছে, ঠিক যখন এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায়গুলো দিচ্ছে তখন এই তৃণমূলের লোকেরা, এই তৃণমূলের চার আনা আট আনা এক টাকার লোকেরা, এই নন ম্যাট্রিক সাংবাদিক কুণাল ঘোষেরা, এই শুভেন তোমার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যে দাঁড়িয়েছে যে ছেলেটি, তারা কি বলেছিল? আও ময়দান মে আও। তা সেই যে কথাটা বলেছিল আও ময়দান মে আও, তার পরিপ্রেক্ষিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে ময়দানে গেছে। এখন ময়দানে যাওয়ার পরে তারা ময়দানে লড়তে পারছে না। এবারে তমলুক বিধান লোকসভাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কম করে দু লাখ ভোটে জিতবে, এই জায়গায় হার হবে তমলুক লোকসভাতে। সেই হারের হারটা নিশ্চিত জেনে রেখে আজকে ওরা কতিপয় ছেলেকে হাজির করেছে, পয়সা দিয়ে হোক যেমন করে হোক হাজির করেছে এবং তাদেরকে দিয়ে স্লোগান দেয়া করাচ্ছে এবং ওদের দলদাস পুলিশ, মেরুদণ্ডহীন পুলিশ, সেই পুলিশকে দিয়ে বিভিন্ন ধারায় কেস করাচ্ছে। কিন্তু ওরা কেস করাক আর স্লোগান দিক, তমলুকের মানুষ দুহাত তুলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আশীর্বাদ করবে এবং উনি বিশ্ব বিশাল পরিমাণের ভোটে জয়লাভ করবে।
স্যার, গত দুদিন আগেই আমরা দেখেছি যে রাজ্যপালের বিরুদ্ধে এক তরুণী শ্লীলতাহানির মামলা পুলিশের কাছে বলেছে, মানে দায়ের করেছে। সেক্ষেত্রে আবারও সেই শ্লীলতাহানির বিষয়েই অভিজিৎ গাঙ্গুলির বিষয়ে মামলাটা জারি করা, মানে খুব সহজ হয়ে যাচ্ছে যে শ্লীলতাহানির অভিযোগ যে কাউকে দিয়ে দেওয়া।
দেখুন, বাংলার বুকে এই মমতার সরকার, মমতার পুলিশ, এই পুলিশগুলো যখন ওত নেয় তখন তারা ওতে বলে যে আমরা পুলিশের আইন মেনে কাজ করব এবং ওদের টুপিতে লেখা আছে দেখুন, সত্যমেব জয়তে। সেই টুপিটাকে এখন ঘুরিয়ে দিয়ে ওরা তৃণমূল মেব জয়তে করেছে। আজকে বাংলার পুলিশ দল দাসে পরিণত হয়েছে, আজকের পুলিশকে মেরুদণ্ডহীন করে দিয়েছে। তাই পুলিশকে ওরা যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে সেইভাবেই কাজ করছে এবং আজকে সরকারে আছে বলে আজকে বাংলার মহিলাদেরকে দিয়ে, বাংলার কতিপয় তৃণমূলপন্থী মহিলাদেরকে দিয়ে আজকে দেখুন রাজ্যপালের কাছে যে কেসটা করিয়েছে, ওই মহিলাটা ওই মহিলাটা ক্যাজুয়াল ওখানে কাজ করত, অর্থাৎ পার্মানেন্ট না। ওই আমরা আপনারা খোঁজ নিয়ে দেখুন, দু হাজার কত সালে, আমার সালটা ঠিক মনে নেই, ওই মেয়েটির মা তৃণমূলের পঞ্চায়েতে দাঁড়িয়েছে। তাহলে পরিষ্কার এখানে দুধকে দুধ পানি হচ্ছে যে তৃণমূল তৃণমূল ঘরের মেয়ে এবং তৃণমূলের লোকেরাই করিয়েছে। কিন্তু এটা জানে জেনে রাখবেন, রাজ্যপালের বিরুদ্ধে যে শ্লীলতাহানির কেস করেছে সেই শ্লীলতাহানির কেস আদৌ টিকবে না এবং পুলিশের কোনো অধিকার নেই রাজ্যপালের বিরুদ্ধে অ্যাকশন নেবার, কারণ একটা প্রোটোকল অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে মামলা করা যায় না। যদি মামলা করতে হয় তাহলে মহামান্য আদালতের পারমিশন নিতে হবে অথবা রাষ্ট্রপতি বা হায়ার অথরিটির কাছ থেকে পারমিশন নিতে হয়। সেখানে আজকালকার যুগে মমতা ব্যানার্জি এই লোকসভা যে ভোট এসছে সেই সময় পায়ের তলায় মাটি সরে যাচ্ছে বলে আজকে পুলিশকে দিয়ে এবং কিছু মহিলাকে দিয়ে, তৃণমূলপন্থী মহিলাদেরকে দিয়ে মিসইউজ করছে এবং বাংলার মা বোনেদের ইজ্জত সস্তা মনে হচ্ছে যে যাকে তাকে দিয়ে শ্লীলতাহানি করে দিচ্ছে, কেস করে দিচ্ছে। অর্থাৎ মহিলাদের যে সম্ভ্রম, অর্থাৎ মহিলাদের যে ইজ্জত, মহিলাদের যে নারীত্ব, মহিলাদের যে সতীত্ব, সেই সতীত্ব নারীত্বতে আজকে আঘাত এনে দিচ্ছে এই মমতা ব্যানার্জির সরকার।
স্যার, সন্দেশখালী যে স্ট্রিং ভিডিও ভাইরাল হয়েছে সেই নিয়ে বিতর্ক তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি প্রচারের মঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য করছেন এই স্ট্রিং অপারেশন নিয়ে, বলছে পুরোটাই ফেক ভিডিও এবং বিজেপির ষড়যন্ত্র। কি বলবেন?
যদি মমতা ব্যানার্জি অতই সাহসী হয়, যদি শাহজাহান যদি নির্দোষী হয়, আজকে সন্দেশখালিতে মা বোনেদের রাত বারোটায় যে পিঠে করতে ডাকতো এবং তৃণমূলপন্থী যারা ছিল ওখানে শাহজাহানের লোকেরা কি বলতো, ডাগর ডগর সুন্দরী মেয়েদেরকে রাত বারোটায় ডাকতো ডাকতো। আজকে মেয়েদেরকে যে এইভাবে পিঠে করার নাম করে ডাকতো, আজকে তারা যে প্রকাশ্য দিবালোকে তাদের যে ইজ্জত হানি হয়েছে, তাদের যে রাত বারোটায় পিঠে করতে ডাকতো, এটা কোনো মহিলার পক্ষে বলা সম্ভব না। এবং তারা একটা টিভি না, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বলেছে এবং তারা ইডি সিবিআইয়ের কাছে বলেছে। আজকে সেইটাকে যদি অতই বাপের বিটি হবে, অতই যদি অভিষেক ব্যানার্জি মরদের বাচ্চা হবে, অতই যদি অভিষেক ব্যানার্জি আলালের ঘরের দুলাল, যে নাকি এখনো পর্যন্ত এমবিএ সার্টিফিকেটটা দেখাতে পারেনি, যে নাকি তার লিপস এন্ড বাউন্ডসের কোম্পানি টাকা ইডি সিবিআই সিজ করেছে, লিপস এন্ড বাউন্ডস কোম্পানির দুটো বাড়ি সিজ করেছে। অতই যদি মরদের বাচ্চা হবে তাহলে শাহজাহানকে ছাড়িয়ে আনুক। আজকে বিভিন্ন ভিডিও বাজারে ছেড়ে, ইলেকশনের সময় ভিডিওগুলোকে বাজারে ছেড়ে কিস্তি মাত করতে চাইছে এবং ইডি সিবিআইকে মেলানিন করতে চাইছে, সেই জায়গায় আগামী দিনে ইটের জবাব মানুষ পাথরে দিয়ে দেবে।
অসংখ্য ধন্যবাদ স্যার।